দেখুন, সারা পৃথিবীতে এখন একটি অত্যন্ত জনপ্রিয় পদ্ধতি আছে twenty twenty twenty. That is, যারা স্ক্রিনে কাজ করে অথবা ডিভাইসে যারা বেশিক্ষণ থাকে তাদের জন্য এই ফর্মুলাটি অবশ্যই পালন করা উচিত, যেখানে বলা হয়েছে যে টোয়েন্টি মিনিটস পরে টোয়েন্টি সেকেন্ডের জন্য টোয়েন্টি মিটার দূরে তাকানো। তো রাফলি যদি টোয়েন্টি মিনিটস পরেও যদি এটা সম্ভব না হয় তাহলে অ্যাটলিস্ট তিরিশ আধা ঘন্টা অথবা তিরিশ মিনিট পরে এক দুই মিনিটের জন্য উঠে একটু হেঁটে এসে একটু দূরে তাকিয়ে এসে আবার স্ক্রিনে বসলে আসলে তেমন কোনো ক্ষতি হয় না। আর একটি জিনিস যেটা কার্যকরী যে পদ্ধতি, সেটা হচ্ছে আপনাকে ব্লিঙ্ক করতে হবে। মানে হচ্ছে যখন স্ক্রিনে তাকিয়ে থাকবেন তখন নিজেই কিছুক্ষণ চোখটা চেপে বন্ধ করে আবার খুলবেন। আমরা সাধারণত প্রতি মিনিটে বারো থেকে ষোলো বার ব্লিঙ্ক করি, সেখানে যারা স্ক্রিনে থাকে তাদের সেটা কমে পাঁচবার ছয়বারে নেমে আসে। সুতরাং এই কম ব্লিঙ্কের কারণে আমাদের চোখ শুকিয়ে যায়, যেটাকে যেখান থেকে ড্রাই আই ডেভেলপ করে। সুতরাং আমরা যদি স্ক্রিনে তাকানোকালীন সময় একটু নিজেই চোখের পাতাটা চেপে ধরে কিছুক্ষণ বন্ধ করে আবার খুলি এবং এটা বারবার প্র্যাকটিস করি, তাহলে আমাদের চোখটা শুষ্ক হওয়া থেকে রক্ষা পাবে।